টানা চব্বিশ দিন পার হলেও এখনও অধরা সন্দেশখালী বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। তার ডান হাত জিয়াউদ্দিন মোল্লাও পলাতক, কিন্তু শেখ শাহজাহানের ছায়াসঙ্গী শিবু হাজরা নাকি অন্তরালে। সময় কলকাতার ক্যামেরাতে স্বমহিমায় ছায়াসঙ্গী শিবু হাজরা জানালেন, তিনি অন্তরালে নয়, আছেন জনসমক্ষে। বিরোধীরা অপপ্রচার করছে, মানুষের পরিষেবা দিচ্ছি, কে কোথায় আছে জানি না।
অন্তরালে তো আমি নেই কখনো, আমি তো সবসময় তো কাজে ব্যস্ত আছি পার্টি। আমি তো সব সর্বক্ষণ তো অফিসে এবং বুথে বুথে বিভিন্ন জিপিতে জিপিতে আমাদের পার্টির যে কর্মসূচি, সরকারের যে দুয়ারে সরকারের যে কর্মসূচি, সেই নিয়ে ব্যস্ত আছে। আমি তো অন্তরালে থাকবো কেন? এটা তো মানুষের কাছে পৌঁছয় না, তারা তো কখনো মানুষের হয়ে কাজ করে না, তারা জানবে কোথা থেকে? তারা তো বাড়ি বসে তো কথাগুলো বলছে, তারা তো জানে না যে আমরা এলাকায় আছি কি না। তারা এলাকায় থাকলে তো বলতে পারবে যে আমি এলাকায় আছি কি না, তারা তো নেই, তারা তো বাইরে। বিরোধীদের কাজ হচ্ছে অপপ্রচার করা, তারা তো কখনো কাজ করে না মানুষের জন্য, তারা এইসব কথাগুলো বলবে। কিন্তু আমরা জানি মানুষের কাজ করতে হয় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন সেটা আপনারা দেখছেন, এবং যা যা প্রকল্প করেছেন সেই সবগুলোকে বাস্তবায়িত করার জন্য আমরা সবসময় ব্যস্ত থাকি, মানুষ কীভাবে পরিষেবাটা পাবে।